অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে বাংলাদেশ প্রিমিয়ার লিগের এগারোতম আসর মাঠে গড়িয়েছে। বিপিএলের দ্বিতীয় দিন দুটি ম্যাচ মাঠে গড়াবে। দিনের প্রথম খেলায় খুলনা টাইগার্স ও চিটাগাং কিংস একে অপরের মুখোমুখি হবে। এবারের বিপিএলকে সামনে রেখে তারুণ্য নির্ভর দল গড়েছে খুলনা টাইগার্স। বিপিএলের প্লেয়ার্স ড্রাফট থেকে খুলনা টাইগার্স নিয়েছে দশ জন ক্রিকেটারকে। এর আগে সরাসরি চুক্তি ও রিটেইনড হিসাবে দলের সাথে রাখে নাসুম আহমেদ, আফিফ হোসেন, মেহেদী হাসান মিরাজকে। দেশি বিদেশি সব মিলিয়ে খুলনা শক্তিশালী দল গড়েছে। বিপিএলের প্রথম আসর থেকেই খেলছে খুলনার ফ্রাঞ্চাইজি। দু হাজার বারো সালে খুলনা রয়্যাল বেঙ্গলস নামে খেলা দলটিকে মাঝে কয়েক আসরে দেখা যায়নি। পরের নাম পরিবর্তন করে আবারও বিপিএলে ফেরা। দুই আসরে খুলনা টাইটান্স নামে খেলে তারা। এরপর নতুন মালিকানার পাশাপাশি নামেও আসে পরিবর্তন। দু হাজার উনিশ সালে খুলনা টাইটান্স থেকে খুলনা টাইগার্স নামে বিপিএলে অংশগ্রহণ করে। নাম পরিবর্তন করেও খুলনার ভাগ্যের কোনো পরিবর্তন আসেনি। বিপিএলের ট্রফিটি এখনও উঁচিয়ে ধরা হয়নি তাদের। মেহেদী হাসান মিরাজকে দেখা যাবে অধিনায়কের ভূমিকায়। গত আসরে ফরচুন বরিশালের হয়ে খেলেছিলেন মিরাজ। দলের শিরোপা জয়ে বিশেষ ভূমিকা পালন করেছিলেন তিনি। তাই তো অধিনায়কের দায়িত্ব পেয়েই শোনালেন চ্যাম্পিয়ন হওয়ার কথা।
তারা আমাকে এবছরের ক্যাপ্টেন্সি দিচ্ছে এবং তারা আমাকে সিলেকশন করেছে। আমি চেষ্টা করব আমার সর্বোচ্চ দিয়ে খুলনাকে ভালো একটা রেজাল্ট করানোর জন্য। আর ধন্যবাদ জানাতে চাই সামনে যারা আছেন প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া যারা কষ্ট করে এখানে এসেছেন এবং Khulna Tigers টিমের এবার যারা সিলেকশন হয়েছেন এবং যারা এবার প্রতিনিধিত্ব করবেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাতে চাই। সত্যি কথা বলতে আমি একটু এক্সাইটেড যে আমি খুলনায় খেলছি। সেই খুলনা টিম যখন দুই হাজার উনিশ সালে ফার্স্ট টিম করেছিল তখন সেই টিমের আমি একটা পার্ট ছিলাম এবং আমি খেলেছিলাম এবং আমরা খুব ভালো ক্রিকেট খেলেছিলাম এবং আমরা সম্ভবত রানার আপ হয়েছিলাম, একটুর জন্য আমরা চ্যাম্পিয়ন হতে পারিনি। খুব ইচ্ছা ছিল এবার চ্যাম্পিয়ন হব, কারণ আমি কখনো বিপিএল এ চ্যাম্পিয়ন হইনি, বাট আনফরচুন হতে পারিনি। বাট এবার আমি আশা করি অবশ্যই খুলনা এবার চ্যাম্পিয়ন হবে, এটা আমার স্বপ্ন এবং আশা করি আমাদের টিমে যে প্লেয়াররা আছে সবাই সেই আশাই করবে যে তারা সেভাবেই খেলবে। আমি প্রথমে আর একটু ধন্যবাদ দিতে চাই যে Khulna Tigers টিমকে যারা সাপোর্ট করছে, ইউনাইটেড হেলথ কেয়ার, তারা আমাদের সাথে আছেন স্পন্সর হিসেবে, তারপরে আমাদের সাথে স্পন্সর হিসাবে আছেন মেডিক্স এবং স্পন্সর হিসাবে আছেন স্প্লেট এবং এমকেএস অলসো। সত্যি কথা বলতে যে তারা আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের সাথে থেকে আমাদেরকে সামনে যাওয়ার প্রতিশ্রুতি দিবেন এবং আমাদের যে রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলো ফুলফিল করবেন। ধন্যবাদ সবাইকে। আর যেটা বলতেছিলাম যে আমরা এবার খুব সুন্দর একটা গুছানো টিম করেছি, কারণ দেখেন যে আমাদের টিম কম্বিনেশনটা খুবই ভালো ছিল। আমাদের উপরের দিকে ভালো ভালো প্লেয়ার আছে, লাইক নাইম শেখ আছে টপ অর্ডার, জয় আছে, তারপরে আপনার আফিফ হোসেন ধ্রুব আছে, নাসুম আছে, ইয়াংস্টার থেকে অনেক প্লেয়ার আছে, আন্ডার নাইনটিন খেলেছে, এবং ফরেনারও অনেক ভালো কালেকশন আছে, আপনার ইব্রাহিম জাদরান আছে, নিয়াজ ভাই আছে, তারপরে ওসান টমাস আছে, তারপরে সালমান ইশরাজ আছে, মানে অনেক ফরেনার আছে। মানে আমাদের কমিউনি কম্বিনেশনটা এরকম ছিল ব্যাটসম্যান এবং বোলার। সো আমরা ওইভাবে একটা টিম করার চেষ্টা করেছি। হয়তো অনেক বিগ নেম নেই, অনেক সুপারস্টার নেই, বাট যারা আছে আমি মনে করি যে আপরাইজিং, তারা বাংলাদেশকে সামনে ভবিষ্যতে লিড দিবে এবং বাংলাদেশকে অনেক উপরে নিয়ে যাবে, এবং তাদের পারফরমেন্সটা আমি মনে করি যে ভবিষ্যতে তাদের বাংলাদেশ টিম খেলার জন্য হেল্প করবে। সো আশা করি যে আমরা এবার ইনশাল্লাহ খুলনাকে একটা ভালো একটা রেজাল্ট দিতে পারবো, এবং আমি অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে আমি চেষ্টা করব সবাইকে ঠিকঠাক মতন ই করার জন্য, সাপোর্ট করার জন্য, এবং সবাই আমাকে সাপোর্ট করবেন পিছন থেকে, কারণ আমি একা কখনো উপরে যেতে পারবো না। সবাই যদি সাপোর্ট করে অবশ্যই আমি সামনে যেতে পারবো। Thank you সবাইকে, thank you Khulna টাইগার্সকে।
জানা গেছে, এবারেও দলটির প্রধান কোচের ভূমিকায় থাকবেন তালহা জুবায়ের। বিপিএলের সবশেষ আসরে সাবেক এই পেস বোলারের কোচিংয়েই দারুণ শুরু করেছিল খুলনা। তবে মাঝপথে খেই হারিয়ে সেমিফাইনালের সুযোগ হাতছাড়া হয়ে যায় দক্ষিণবঙ্গের এই দলটির। এবার আর সেই ভুল করতে চান না তালহা। এবার দেখার বিষয় তালহা তার দলকে পেস অ্যাটাক দিয়ে খুলনাকে কতদূর নিয়ে যেতে পারেন।